পুরঞ্জন কাহিনীর পরবর্তী অংশ। এরপর পুরঞ্জন তার স্ত্রীকে বলতে লাগলেন যে, হে মনস্বিনী, তোমার ওই অভিমান পরিত্যাগ করো। আমাকে তোমার অনুগ্রহ পাত্র জেনে অনুরাগ ভরে মধুর হাস্যদীপ্ত দৃষ্টির প্রসন্নতায় তোমার ওই মনোহর মুখটি একবার আমায় দেখাও। যদি অপর কেউ তোমার কাছে কোনো অপরাধ করে থাকে তাহলে তুমি তার নাম আমায় বলো। যদি সে ব্রাহ্মণ কুলজাত না হয় তবে এখনই আমি তার শাস্তি দিচ্ছি। আমি তো একমাত্র ভগবান মুরারির ভক্ত ব্যতীত ত্রিভুবন অথবা তার বাইরে কোনো ব্যক্তিকে দেখতে পাচ্ছি না যে তোমার কাছে অপরাধ করে নির্ভয় আর আনন্দে থাকতে পারে। প্রিয়ে, আমি আজ পর্যন্ত কখনো তোমার মুখ এমন তিলকহীন, এমন মলিন, এমন নিরানন্দ, ক্রোধবশে ভয়ানক, কান্তিহীন, রুক্ষ আমি এর আগে কখনো দেখিনি। তোমাকে জিজ্ঞাসা না করেই মৃগয়ায় চলে গিয়েছিলাম, এজন্য আমি অবশ্যই অপরাধী। তাহলে তাহলেও তুমি আপনজন বলে আমার উপর প্রসন্ন হও। তার আনন্দ বিধানে তৎপর হয়ে স্ত্রী সমস্ত রাগকে পরিহার করে সুখ সম্ভোগে রত হলেন। তিনি উত্তম রূপে স্নান করে নানাবিধ মাঙ্গলিক সজ্জায় সজ্জিত হয়ে ভোজনাদি দ্বারা তৃপ্ত হয়ে রাজার নিকট আগমন করলেন। রাজাও সেই অনন্য মুখশ্রীযুক্তা মহিষীকে পরম সমাদরে অভ্যর্থনা করলেন। নিভৃতে মধুর রহস্যালাপে মোহিত বিবেক জ্ঞান ভ্রষ্ট হয়ে তিনি সেই কামিনী সঙ্গেই নিমজ্জিত নিমজ্জিত থেকে এক এক করে দিন রাত্রির সঙ্গে সঙ্গে অমোঘ গতিতে কাল অতিক্রান্ত হয়ে যাচ্ছে সে সম্পর্কেও সচেতনতা হারিয়ে ফেললেন। সেই রমণীকেই পরম পুরুষার্থ বলে মনে করতে লাগলেন। অজ্ঞানের অন্ধকারে অভিভূত হওয়ায় তার আত্মপর্বত আত্মা পরমাত্মার স্বরূপ জ্ঞান লুপ্ত হয়ে যাচ্ছিল। এইভাবে কাম কলুষিত চিত্তে তার দৈহিক সুখভোগে মত্ত থাকতে থাকতে নবীন যৌবন অল্প সময়ের মধ্যেই অতিক্রান্ত হয়ে যায়। সেই পুরঞ্জনীর গর্ভে পুরঞ্জনের একাদশ শতপুত্রের জন্ম হয়। এই পুত্র এবং তাদের উত্তরাধিকারী পৌত্র, গৃহ, রাজকোষ, সেবক এদের প্রতি গভীর মমতা জন্মানোর ফলে পুরঞ্জন এসব বিষয়েই আবদ্ধ হয়ে পড়লেন। এইভাবে দেখতে দেখতে তার বার্ধক্য এসে উপস্থিত হল। চণ্ডাবেগ নামে এক গন্ধর্ব ছিলেন। সেই গন্ধর্বরাজ পুরঞ্জনের নগর লুণ্ঠন করতে শুরু করলেন। সেই পঞ্চফণাযুক্ত সর্প যে তাদের নগরীকে পাহারা দিত, সেই বলবান সর্প একাধিক বৎসর যুদ্ধ করতে লাগলেন এবং যুদ্ধ করতে করতে ক্রমশ দুর্বল হয়ে পড়ছে দেখে রাজা পুরঞ্জন নিজ রাজ্য এবং নগরে বসবাসকারী বন্ধুবর্গের সঙ্গে অত্যন্ত উদ্বিগ্ন এবং দুশ্চিন্তাগ্রস্ত হলেন। স্ত্রীর বশীভূত হয়ে জীবনযাপন করার ফলে এই অবশ্যম্ভাবী ভয়ের চিন্তা তার মনে কখনো উদিতই হয়নি। একসময় সেই সর্প একা যুদ্ধ করতে করতে সে বৃদ্ধ হয় এবং সেই সর্প কর্তৃক রক্ষিত সর্বপ্রকার পার্থিব ভোগ দ্রব্যে পরিপূর্ণ পুরঞ্জনের সেই নগরীকে প্রবল বেগে আক্রমণ করে সে সেই যেই যে আক্রমণ করলো সেই সেই গন্ধর্বরাজ পুরো নগরীকে অবরুদ্ধ করে ফেলল। তখন যখন তিনি পুরঞ্জন দেখলেন যে তার পুরী প্রায় ধ্বংস হয়ে যাচ্ছে, তার পুত্র পৌত্র ভৃত্য অমাত্যগণ প্রতিকূল হয়ে তার তার অনাদর করছে, তার পত্নী পর্যন্ত তার প্রতি অনুরাগ শূন্য, তার কাল কন্যা তার দেহকে গ্রাস করছে, পাঞ্চাল দেশেও শত্রুর অত্যাচারে জর্জরিত, এই ভাব দেখে তিনি অপার চিন্তায় মগ্ন হলেন। কিন্তু কোনো দিকেই এই বিপদ থেকে উদ্ধারের কোনো পথ তিনি দেখতে পেলেন না। পুরঞ্জন তখন ঠিক করলেন সেই পুরী ত্যাগ করবেন, ত্যাগ করে পালিয়ে যাবার কথা চিন্তা করলেন। সমগ্র পুরীতে অগ্নিসংযোগ হয়ে গেল, সেই অগ্নিতেও নগরী জ্বলতে লাগলো। পুরবাসী সেবকগণরা সন্তান সন্ততি কুটুম্বী সহ সকলে ভয়ঙ্কর সন্তাপে দগ্ধ হতে লাগলো। এটুকুই আজ থাক। হরে কৃষ্ণ, জয় রাধে।